নাইজেরিয়া প্রসঙ্গ। আপনারা জানেন যে নাইজেরিয়াতে যদি খ্রিস্টান সম্প্রদায়ের উপর নির্যাতন বন্ধ করা না হয়, তাহলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেদেশে সামরিক অভিযানের হুমকি দিয়েছেন এবং তিনি তার যে প্রতিরক্ষা দপ্তর, যুদ্ধ মন্ত্রণালয়, তাদেরকে প্রস্তুত থাকতে বলেছে। এর জবাবে কি বলেছে নাইজেরিয়া এবং নাইজেরিয়ার বাস্তবতা, সেখানকার পরিবেশ পরিস্থিতি কি, কেন ডোনাল্ড ট্রাম্প এই হুমকি দিলেন, এই সব বিষয়গুলোই আলোচনা করব। নাইজেরিয়া রবিবার ডোনাল্ড ট্রাম্পকে জানিয়েছে, মানে নাইজেরিয়া যেসব তথ্য জানিয়েছে সেটা হলো যে তাদের দেশে যে ইসলামপন্থী বিদ্রোহী গোষ্ঠী রয়েছে, সশস্ত্র গ্রুপ, তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য যদি যুক্তরাষ্ট্র সহযোগিতা করে তাহলে নাইজেরিয়া তা স্বাগত জানাবে এবং তারা যুক্তরাষ্ট্রের সহযোগিতা নেবে। অর্থাৎ নাইজেরিয়া যে বিষয়টি বলছে সেটি হলো যে যুক্তরাষ্ট্র যদি তাদের দেশের ইসলামী সশস্ত্র বিদ্রোহী গ্রুপগুলোকে শায়েস্তা করার জন্য অভিযান চালায়, তাহলে নাইজেরিয়া সেই অভিযানে সহায়তা করবে। শর্ত কি সহায়তা করার? শর্ত হলো যে যুক্তরাষ্ট্রের এই অভিযানটি চালাতে হবে নাইজেরিয়ার ভৌগোলিক সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা রেখে। অর্থাৎ নাইজেরিয়া পরিষ্কার করে বলছে যে যুক্তরাষ্ট্র যদি অভিযান চালায় তাহলে সেখানে নাইজেরিয়ার যে ভৌগোলিক সার্বভৌমত্ব রয়েছে তা লঙ্ঘন করা যাবে না, অর্থাৎ সেটিকে মানতে হবে। নাইজেরিয়াও বেশ অনেকগুলো তাদের অঙ্গরাজ্য রয়েছে, যুক্তরাষ্ট্রের মতোই এটি একটি ফেডারেল স্টেট, সেখানে নির্বাচন হয়। কাজে নাইজেরিয়া বলছে যে তাদের ভৌগোলিক সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। এই বক্তব্যটা কখন দিল নাইজেরিয়া? দিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামরিক হস্তক্ষেপের যে হুমকি দিয়েছেন সেই হুমকির পর। এই হুমকিতে ডোনাল্ড ট্রাম্প ইনক্লুড করেছেন যে পশ্চিম আফ্রিকার এই দেশটিতে খ্রিস্টানদের প্রতি নির্যাতন চলছে। শনিবার ট্রাম্প এই ঘোষণা দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে তিনি প্রতিরক্ষা দপ্তরকে নির্দেশ দিয়েছেন যেন দ্রুতই নাইজেরিয়ার উপরে নাইজেরিয়াতে একটা সামরিক পদক্ষেপ নেওয়ার জন্য যেন প্রস্তুতি রাখে, যদি দেশটি খ্রিস্টানদের উপর যে হত্যাকাণ্ড, মানে ডোনাল্ড ট্রাম্প অভিযোগ করেছেন যে খ্রিস্টানদের উপর সেখানে হত্যাকাণ্ড চলছে এবং এটি দমন করতে যদি নাইজেরিয়া যদি ব্যর্থ হয়। এখন আপনারা জানেন এরই মধ্যে যে নাইজেরিয়াকে একটা লজ্জাজনক দেশ হিসেবে ডোনাল্ড ট্রাম্প অভিহিত করেছেন। পরিস্থিতি সেখানে যথেষ্ট পরিমাণে উত্তপ্ত হয়ে উঠেছে এবং উত্তেজনা বিরাজ করছে। এই উত্তেজনার মধ্যে নাইজেরিয়ার প্রেসিডেন্ট বোলা টিনুবুর উপদেষ্টা ড্যানিয়েল বাউলা রয়টার্সকে একটা সাক্ষাৎকার দিয়েছেন। সে সাক্ষাৎকারে তিনি বলেছেন যে যদি নাইজেরিয়ার প্রেসিডেন্ট বোলা টিনুবু ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বসার সুযোগ পায়, তাহলে দুই নেতা যদি মুখোমুখি বসতে পারেন, তাহলে তাদের ভেতরে যে উত্তেজনা আছে সেই উত্তেজনা অনেকখানি কমে আসবে। এবং নাইজেরিয়া তাদের সন্ত্রাসবাদের বিরুদ্ধে তাদের যেই সংকল্প রয়েছে তার সঙ্গে যদি যুক্তরাষ্ট্রের সংকল্প মিলে যায়, তাহলে দুই দেশের সংকল্প একত্রিত হলে একটা ভালো ফল বয়ে আসবে বলে এটি মনে করেন এই যে নাইজেরিয়ার প্রেসিডেন্টের উপদেষ্টা। নাইজেরিয়াতে আপনার আগেই বলেছি যে এটা একটা ফেডারেল স্টেট, সে দেশের লোকসংখ্যা হলো 20 কোটি। আফ্রিকার মধ্যে এটি সবচেয়ে জনবহুল একটি দেশ, আবার তেল উত্তোলনের ক্ষেত্রেও এটি সবার চেয়ে এগিয়ে রয়েছে। এই দেশটিতে এই যে 20 কোটি মানুষ রয়েছে, এর মধ্যে 200-রও বেশি জাতিগোষ্ঠী রয়েছে আলাদা আলাদা। দেশটিকে মোটা দাগে আপনি দুই ভাগে ভাগ করতে পারবেন। এর উত্তর অঞ্চল যেটি, সেটি হলো মুসলিম প্রধান অঞ্চল, এবং দক্ষিণের যেই অঞ্চল সেটা হলো খ্রিস্টান প্রধান অঞ্চল। তাহলে ভৌগোলিকভাবে যে কথা নাইজেরিয়া বলছে যে ভৌগোলিক সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, ভৌগোলিকভাবে সেখানে মানুষ যে বসবাস করে তা আমরা দেখতে পাচ্ছি যে উত্তরে রয়েছে মুসলিমরা এবং দক্ষিণে সংখ্যাগরিষ্ঠতা রয়েছে হলো খ্রিস্টানদের। সেদেশে আপনার কিছু ইসলামপন্থী সংগঠন রয়েছে, যেমন ধরুন বোকো হারাম, তারপর রয়েছে Islamic State West Africa Province. এই যে সংগঠনগুলো, এরা মোটামুটিভাবে গত 15 বছরেরও বেশি সময় ধরে এই দেশে আছে এবং তাদের বিরুদ্ধে দেশ জুড়ে তাণ্ডব চালানোর অভিযোগ রয়েছে, তাদের বিরুদ্ধে হাজার হাজার মানুষকে হত্যা করার অভিযোগ রয়েছে। তবে গণমাধ্যমগুলো যেসব তথ্য দিচ্ছে তাতে করে দেখা যাচ্ছে যে তাদের যে হামলা, বিশেষ করে বোকো হারামের যে হামলা, সেটি তাদের দেশের উত্তর পূর্বাঞ্চলেই বেশি ঘটেছে। বা এক কথায় কোনো কোনো গণমাধ্যম বলছে যে উত্তর পূর্বাঞ্চলেই তাদের হামলাগুলো সীমাবদ্ধ থাকছে। তাহলে আমরা তো জেনেছি একটু আগে যে উত্তরে বসবাস করে মুসলিম সংখ্যাগরিষ্ঠ লোকজন, সুতরাং তাদের টার্গেট হলো মুসলিমরা, এটি বলা যায়। এখন বিশ্লেষকরা বলছেন যে খ্রিস্টানদের নিহত হওয়ার ঘটনা একেবারেই যে ঘটছে না তা নয়, খ্রিস্টানরাও মারা যাচ্ছেন। যেটি ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে খ্রিস্টানদের হত্যা বন্ধ করতে হবে, না হলে যুক্তরাষ্ট্র সেখানে সামরিক পদক্ষেপ নেবে। কিন্তু বিশ্লেষকরা বলছেন যে তাদের নির্যাতনের, মানে এই যে ইসলামপন্থী যে সংগঠনদের কথা বলা হয়েছে, তাদের নির্যাতনে ভুক্তভোগী সাধারণত মুসলিমরাই। এখন উত্তরে মুসলিমরা, দক্ষিণে হলো খ্রিস্টানরা। তাহলে মাঝামাঝি কোনো একটা জায়গা তো আছে যেখানে মুসলিম এবং খ্রিস্টান ধর্মাবলম্বী তারা সবাই বসবাস করছে।
ওই জায়গাগুলোতে, এটাকে দেশের যে মধ্যাঞ্চল, সে মধ্যাঞ্চলে তাদের মানে কিছু না কিছু সংঘর্ষ হয়। তবে মধ্যাঞ্চলে যেসব সংঘর্ষ হয়, সেখানে সংঘর্ষগুলো হয় সাধারণত মুসলিম যে গবাদি পশু পালক রয়েছে তারা এবং খ্রিস্টানদের যারা গবাদি পশু পালক রয়েছে তাদের মধ্যে। এবং এসব সংঘর্ষের মূল কারণ হলো পানি এবং চারণভূমির প্রবেশাধিকার। একদল পশু কোথায় চারণ করতে নিয়ে যাবে, কোথায় ঘাস খাওয়াবে, এই পশুর গবাদি পশুর খাবার, পানি, এসব নিয়েই সংঘর্ষগুলো হয়ে থাকে। তাছাড়াও উত্তর পশ্চিমাঞ্চলে প্রায় নিয়মিতভাবেই অস্ত্রধারীরা গ্রামে হামলা চালিয়ে মানুষ অপহরণ করে এবং মুক্তিপণ দাবি করে বলে অভিযোগ রয়েছে। সেখানেও যুক্তরাষ্ট্রের একটা সংগঠন কাজ করে, তাদের কাজ হলো সংঘাতকে নজরদারি করা। এটি হলো ACLED, এই সংগঠনটির নাম। তাদের যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা এই সংঘাত বিষয়ে তাদের কিছু ফাইন্ডিংস আছে। সে ফাইন্ডিংসের হিসাব অনুযায়ী তারা বলছেন যে বোকো হারাম এবং ইসলামিক স্টেট ওয়েস্ট আফ্রিকার মতো বিদ্রোহী গোষ্ঠীগুলো তাদের যে অভিযানগুলো আছে এগুলোকে তারা খ্রিস্টান বিরোধী অভিযান হিসেবে উপস্থাপন করে। মানে তারা যে অভিযানই চালায় এটি উপস্থাপন হয়, পরিচিতি পায় খ্রিস্টান বিরোধী অভিযান হিসেবে। কিন্তু এই যুক্তরাষ্ট্র ভিত্তিক সংঘাত নজরদারি সংস্থার তথ্য অনুযায়ী, যা মানে এই বাস্তবে তাদের যেই সংঘাতগুলো হয়, এই সংঘাত সহিংসতা নির্বিচারে হয় বলে তারা অভিযোগ করেছে এবং কখনো কখনো কোনো একটা সম্প্রদায়কে এটা ধ্বংস করে দিতে পারে, এরকম ভয়াবহ সংঘাত সেখানে হয়। এখন ইসলামপন্থী সহিংসতা নাইজেরিয়াতে আছে। নাইজেরিয়ার যে জটিল সামাজিক এবং রাজনৈতিক সংঘাত বিরাজ করছে, এই ইসলামপন্থীদের সহিংসতা তার একটা অংশ মাত্র। এটি হলো যুক্তরাষ্ট্র ভিত্তিক সংঘাত নজরদারি সংস্থা ACLED-র জ্যেষ্ঠ আফ্রিকা বিশ্লেষক লাড সারোয়াটের বক্তব্য। এই বক্তব্যটি আপনারা আল জাজিরাতে প্রকাশিত হয়েছে বা রয়টার্সে গেলে আপনারা বক্তব্যটি খুঁজে পাবেন। আচ্ছা, এখন ধরেন সংঘাতের সেখানে মাত্রাটা ভিন্ন, নানামুখী। এটিও যুক্তরাষ্ট্র ভিত্তিক সংগঠনের ফাইন্ডিংস, যে সেখানে রাজনৈতিক ক্ষমতা নিয়ে সংঘাত হয়, জমি সংক্রান্ত বিরোধ নিয়ে সংঘাত হয়, জাতিগত ভিন্নতা নিয়ে সংঘাত হয়, এই যে গোষ্ঠীগত যে সম্পর্ক রয়েছে সেগুলো নিয়ে সংঘাত হয়, দস্যুবৃত্তির মতো নানা কারণে সংঘাত হয়, পশুর খাবার নিয়ে সংঘাত হয়, পানির সংঘাত হয়, চারণভূমিতে প্রবেশাধিকার নিয়ে সংঘাত হয় এবং এইসব সংঘাতগুলো একটি অপরটির সঙ্গে জড়িয়ে পড়ে। মানে কারণগুলো যে নানামাত্রিক বহুমাত্রিক একটা কারণ সেখানে সংঘাতে কাজ করে।
আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী ACLED গবেষণায় তারা বলছে যে পর্যন্ত নাইজেরিয়ায় 1923টি বেসামরিক নাগরিকের উপরে তারা হামলা বিচার বিবেচনা করেছে। সেই বিচার বিবেচনা থেকে তারা দেখেছে যে হামলার মধ্যে মাত্র 50টি হামলায় ধর্মীয় কারণে খ্রিস্টানদের লক্ষ্যবস্তু করা হয়েছে। অর্থাৎ খ্রিস্টানরা সেখানে আক্রমণের লক্ষ্যবস্তু হয়, কিন্তু সে লক্ষ্যবস্তু ঠিক কী কারণে হয় সে নিয়ে সংবাদ মাধ্যমগুলো ভিন্ন ভিন্ন রকমের বক্তব্য দিচ্ছে। কিন্তু আবার এই যে যুক্তরাষ্ট্রের যে বিভিন্ন সংস্থায় বা যুক্তরাষ্ট্রের কাছে যেসব তথ্যগুলো গেছে সেই তথ্যগুলোর মধ্যে রয়েছে এরকম যে 2009 সাল থেকে নাইজেরিয়ায় প্রায় 1 লক্ষ খ্রিস্টানকে হত্যা করা হয়েছে। এটি অনেক গণমাধ্যম বলে যে এটি প্রমাণ করার জন্য পর্যাপ্ত তথ্য আছে কিনা তা নিয়ে প্রশ্ন তোলে। অনেকে বলে যে যুক্তরাষ্ট্রের কিছু কট্টরপন্থী সংগঠন রয়েছে, লোকজন রয়েছে, তারা এই ডেটাগুলো সে দেশে প্রচার প্রচারণা করে, আসলে এত সংখ্যক মানুষ মারা যায়নি। কিন্তু এটা সত্য যে তাহলে এই তথ্যটা ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কাছ পর্যন্ত গেছে, যেহেতু ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এখন নাইজেরিয়াতে একটা সামরিক অভিযান চালানোর কথা চিন্তা ভাবনা করছে। এখন এই যে সামরিক অভিযান বা প্রস্তুতি নেয়ার জন্য ডোনাল্ড ট্রাম্প যে তাগিদ দিলেন, এই তাগিদটাই কি তার একমাত্র ব্যবস্থা নাইজেরিয়ার ব্যাপারে? না, এই তাগিদটাই তার একমাত্র ব্যবস্থা নয়। এই তাগিদ দেওয়ার আগেও, মানে আগের দিনও ডোনাল্ড ট্রাম্প নাইজেরিয়াকে তাদের দেশের একটা বিশেষ ক্যাটাগরিতে তালিকাভুক্ত করে ফেলেছিল। এই ক্যাটাগরিটার নাম হলো কান্ট্রিজ অফ পার্টিকুলার কনসার্ন, অর্থাৎ এটি হলো বিশেষভাবে বিশেষ ঝুঁকিপূর্ণ দেশের তালিকা তারা করেছে। যুক্তরাষ্ট্র যখন মনে করে যে কোনো একটি দেশে ধর্ম পালনের স্বাধীনতা লঙ্ঘিত হচ্ছে, ঠিকঠাক মতো স্বাধীনভাবে কোনো একটি সম্প্রদায় ধর্ম পালন করতে পারছে না, তখন সেই দেশকে যুক্তরাষ্ট্র এই তালিকার ভিতরে ঢুকিয়ে দেয়। তাহলে এই তালিকার ভিতরে যুক্তরাষ্ট্র এর আগে কাদের নাম ঢুকিয়ে রেখেছে? কাদেরকে মনে করে যুক্তরাষ্ট্র যে সেসব দেশগুলোতে স্বাধীনভাবে ধর্ম পালন করা যায় না বা ধর্ম পালনের স্বাধীনতা নেই? নাইজেরিয়ার নাম তো এই মাত্র ঢুকলো। তো এটাই কিন্তু প্রথমবার এই তালিকায় নাইজেরিয়ার অবস্থান নেওয়া নয়। ডোনাল্ড ট্রাম্প যখন প্রথমবার ক্ষমতায় ছিলেন তখনও তিনি নাইজেরিয়াকে এই তালিকায় অন্তর্ভুক্ত করেছিলেন। পরবর্তীতে জো বাইডেন ক্ষমতায় আসার পর 2021 সালে গিয়ে এই তালিকা থেকে নাইজেরিয়া মুক্তি পেয়েছিল। তাহলে ডোনাল্ড ট্রাম্পের যে তালিকায় নাইজেরিয়াকে ঢোকালেন, কান্ট্রিজ অফ পার্টিকুলার কনসার্ন, সেখানে যুক্তরাষ্ট্র মনে করে যে ধর্ম পালনের স্বাধীনতা নেই চীনে, নেই মিয়ানমারে, নেই উত্তর কোরিয়া, নেই রাশিয়া এবং নেই পাকিস্তানে। এটি যুক্তরাষ্ট্রের ফাইন্ডিংস। এখন নাইজেরিয়ার যে প্রেসিডেন্ট রয়েছেন বোলা আহমেদ টিনুবু, তিনি দক্ষিণ নাইজেরিয়ার বসবাসকারী একজন মুসলিম, কিন্তু তার স্ত্রী হলো একজন খ্রিস্টান পাদ্রী। সুতরাং পারিবারিকভাবে তিনি সেই দেশে যেরকম দুটো ধর্মের লোক বসবাস করে, পারিবারিকভাবেও তার ঘরের ভেতরেই দুটো ধর্মের মানুষ রয়েছে। এবং তিনি বলেছেন যে ধর্মীয় অসহিষ্ণুতার অভিযোগ যা করেছে যুক্তরাষ্ট্র সেটি সত্য নয় বলে তিনি জবাব দিয়েছেন এবং তিনি বলেছেন যে তার সরকার দেশে ধর্মীয় স্বাধীনতা রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ রয়েছে। নাইজেরিয়ায় এই টিনুবুর আগেও যারা সরকার পরিচালনা করেছে তারাও গুরুত্বপূর্ণ সরকারি এবং সামরিক নিয়োগের ক্ষেত্রে মুসলমান এবং খ্রিস্টানদের মধ্যে সমতা বজায় রাখার চেষ্টা করেছেন বলে গণমাধ্যমগুলোতে খবর দেওয়া হয়েছে। এবং সম্প্রতি সে দেশের যে সামরিক নেতৃত্বে পরিবর্তন এসেছে এবং সেখানে একজন খ্রিস্টানকে নতুন প্রতিরক্ষা প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এখন রবিবারে এই যে প্রার্থনায় যাওয়া কিছু খ্রিস্টান জানিয়েছেন তাই তারা ডোনাল্ড ট্রাম্পের এই অভিযানকে স্বাগত জানাবেন যদি ডোনাল্ড ট্রাম্প তাদেরকে, তাদের সম্প্রদায়কে অত্যাচার নির্যাতন থেকে রক্ষা করে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের কাছে কিছু খবর গেছে, সেটি যেরকম খবরই হোক, যে খবরের উপর ভিত্তি করে ডোনাল্ড ট্রাম্প এই সিদ্ধান্তটি নিয়েছে বলে বিশ্লেষকরা বলছেন। আবার ধরুন যুক্তরাষ্ট্র যদি সত্যি সত্যি এই হামলাটি চালায়, তাহলে অনেকে বলছেন যে এটি হতে পারে ছোট ছোট বিচ্ছিন্ন যে সন্ত্রাসী দলগুলো রয়েছে সেই সন্ত্রাসী দলগুলোর উপরে অভিযান চালানো। আবার এইসব সন্ত্রাসী দলগুলো ব্যাপক জায়গা জুড়ে, বিস্তৃত অঞ্চল জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কাজেই যুক্তরাষ্ট্রের পক্ষে এটি খুব কঠিন হতে পারে। কেন কঠিন হতে পারে? কারণ যুক্তরাষ্ট্র তার পাশেরই যে দেশ রয়েছে নাইজার, নাইজার থেকে তাদের যে সেনারা ছিল তাদেরকে প্রত্যাহার করে নিয়েছে গত বছর। নাইজারে যদি যুক্তরাষ্ট্রের সেনা মোতায়েন থাকতো তাহলে ডোনাল্ড ট্রাম্প অল্পতেই সেনাদেরকে ওখানে পাঠিয়ে দিতে পারতেন। আবার ধরুন অনেক বিশেষজ্ঞরা বলছেন যে ওখানে যেসব সশস্ত্র গোষ্ঠীগুলো রয়েছে তারা শুধুমাত্র নাইজেরিয়াতে থাকে তা নয়, নাইজেরিয়ার পাশে যে দেশগুলো রয়েছে ক্যামেরুন, চাদ, নাইজার, এসব দেশগুলোতেও চলাচল করে। সুতরাং এই সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে যদি অভিযান চালাতে হয় তাহলে যুক্তরাষ্ট্রকে অবশ্যই নাইজেরিয়ার সেনাবাহিনী এবং সরকারের সহায়তা নেয়ার প্রয়োজন হতে পারে। কিন্তু নাইজেরিয়া তো বলে দিয়েছে যে তারা তখনই সহযোগিতা করবে যখন যুক্তরাষ্ট্র তাদের ভৌগোলিক সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা রাখবে। ঘটনা যাই হোক না কেন, ব্যাখ্যা যাই হোক না কেন, বিশেষজ্ঞরা যাই বলুক না কেন, ডোনাল্ড ট্রাম্পের কাছে ডেফিনেটলি কিছু তথ্য রয়েছে এবং সেই সব তথ্যের ভিত্তিতে ডোনাল্ড ট্রাম্প তার যুদ্ধ মন্ত্রণালয়কে, পেন্টাগনকে নির্দেশ দিয়ে রেখেছে দ্রুত প্রস্তুতি নেওয়ার জন্য, যেন যুক্তরাষ্ট্র একটা অভিযান পরিচালনা করতে পারে। ফলে এখন নাইজেরিয়া আলাপ আলোচনা করে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটা মীমাংসার আসার যে চেষ্টা করছে, সেই চেষ্টা কি ফলদায়ক হবে বলে আপনি মনে করেন সুপ্রিয় দর্শক? এই যে উত্তেজনা তৈরি হলো নাইজেরিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের, তার পরিণতি কোন দিকে, কোন দিকে গড়াচ্ছে ঘটনাবলী, আপনাদের মতামত জানাবেন। আমি এখানে আলোচনা শেষ করি। আজকে যারা কমেন্ট করেছেন তাদের নামগুলো পড়ি। কমেন্ট করেছেন মিজানুর রহমান, ধন্যবাদ কমেন্ট করার জন্য। অপু হালদার, ধন্যবাদ। news স্টার 24 নামে একজন কমেন্ট করে আবার মুছে দিয়েছেন দেখছি। মনির হোসেন তিনি কমেন্ট করেছেন দুবাই থেকে, তিনি দেখছেন দুবাই থেকে, ধন্যবাদ। দুবাইয়ে যারা আছেন বাংলাদেশের কমিউনিটির আপনার যারা পরিচিত লোকজন আছেন তাদেরকে আমার সালাম দিবেন, আমার পক্ষ থেকে এই চ্যানেলটি দেখার জন্য অনুরোধ করবেন।
লোকমান হোসেন কমেন্ট করেছেন, এমডি বাদশাহ কমেন্ট করেছেন, মিস্টার আলী কমেন্ট করেছেন। আজকের মতো আলোচনা এখানে শেষ করি। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন আমার ভিডিওগুলো আপনাদেরকে খুঁজে পেতে পারে সহজেই। এই লাইভ প্লে লিস্টে বর্ণনা করা ছাড়াও আমার বেশ কিছু রেকর্ডেড ভিডিও রয়েছে নানান বিষয়ে, আপনারা সেই ভিডিওগুলো দেখবেন এবং সেই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেগুলো কমেন্টে জানাবেন। কমেন্ট দিলে ভালো লাগে। নতুন দুজন কমেন্ট দিয়েছেন, একজন হলেন রিয়াদ সিটি সৌদি আরবিয়া থেকে, আরেকজন মনির হোসেন। Thank you সবাইকে, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।